বোন মানে দুঃখ সুখের যত মানে কথা বলার সুখের দুঃখের সাথী। এই যে আমরা তিন বোন মিলে কত মজা করলাম, ঘুরে আসলাম, কফি ফুচকা আর কি মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার তিন বোন মিলে হচ্ছে বের হয়ে গেলাম। আমরা আজকে আবারও তালতলায় যাচ্ছি। তালতলায় গিয়ে হচ্ছে ফুচকা, তারপর ওইখানকার নাকি খুবই মজার ফুচকা আছে, আর হচ্ছে কফি খাবে, পাপিয়ার কফি খাবে। এটার জন্য আমরা হচ্ছে অটো একটা নিয়ে নিছি, আর অটো দিয়ে হচ্ছে যে আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি, তিন বোন আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আর হচ্ছে আমাদের এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চারা। অলরেডি আমরা এই যে চলে আসছি দেখুন তালতলায়। আর এই যে এটা হচ্ছে তালতলা মার্কেট, আর তালতলার মার্কেটের এখান দিয়ে হচ্ছে আমরা এখন যাব, গিয়ে হচ্ছে ফুচকা খাবো। ছোট ছোট ফুচকা, সেটা দোকানের ফুচকা না, এটা বাহিরেই বসে। মানে এত সিরিয়াল ওইখানে জানেন না, সিরিয়াল দিয়ে আমাদের খাইতে হয়েছে। আর দেখুন এই যে মানুষের কত মানুষ এখানে। এই ফুচকাগুলো এত এত মজা, তালতলায় যারা গেছেন তারা হচ্ছে অবশ্যই এই ফুচকাটা যারা খাইছেন তারা অবশ্যই জানেন, আর যারা খান নাই তারা অবশ্যই গেলে ট্রাই করবেন। দোকানে খালি পড়ে আছে, দোকানের ভিতরে মানুষ যায় না, কিন্তু এই বাইরে সিরিয়াল ধরে এই ফুচকাটা নেয়। আর আমরা হচ্ছে এই যে তিন বোন এখানে দাঁড়িয়ে আছি বাচ্চা কাচ্চা সহ। আর এই যে আমাদের ফুচকাটা আমরা হচ্ছে অর্ডার করছিলাম, আমাদের ফুচকাটাও চলে আসছে। আর হঠাৎ করে কি যেন যে হয়েছে, আমি আমার মাথা চক্কর দিয়ে উঠে আমি অসুখ, মানে হঠাৎ করে মাথা চক্কর দিয়ে উঠছে, আমি তারপরে নিচে বসে গেছি, মানে আমি আর দাঁড়ায় থাকতে পারতাছি না। আর আমার হাজব্যান্ড বলতেছে অসুস্থ, তারপরে ভিডিও ছাড়ে না। আমি কই এত কষ্ট করে আসছি, ভিডিওতে একটু নেবে। এই যে দেখুন আমি দাঁড়াইতে পারি না, এত পরিমাণ আমার মাথা মানে ঘুরতেছিল। তখন আমার সাথে সাথে সবাই বসে গেছে নিচে। এটাকেই বলে ভালোবাসা। আসলে আমার শরীর খারাপ দেখে তখন সবাই ওই মুহূর্তে সবার মনটা একটু খারাপ হয়ে গেছে। তারপরও বসলাম, খেয়ে ফুচকাটা এত ঝাল টক দিয়ে খাওয়ার পরে একটুখানি ভালো লাগলো, ভালো লাগলো। এই দেখুন কালারটা এত সুন্দর, এত ইয়ামি, মানে খাইতে এত মজা। আমার জামাই কিন্তু ফুচকা খায় না, তারপর ও এটা দেখে ও এটা খাইয়ে ও অনেক মজা পাইছে। ও খেয়ে বলতেছে আসলেই তো অনেক মজা। তারপরে তিন বোন মিলে ফুচকা খেয়ে এখানে মজা করে আবার হচ্ছে আমরা একটা অটো নিয়ে নিছি। সেই অটো করে এখন যাব হচ্ছে আপনার এই কফি শপে, কফি খাবো আমরা সবাই মিলে। সেটা কি যেন পাপিয়া রেস্টুরেন্ট না কি যেন। আমার ছেলে এই যে এটা পাপায়াস, ঠিক আছে? আমার ছেলে আর আমার বোনের ছেলের মনে থাকে, ওরা মাঝে মাঝে যায় খায়। এই জন্য আমার তো সময়ের জন্য আমি যেতে পারি না, আর নিচে জায়গা নাই, আমরা এখন দোতলার উপরে উঠে গেছি। আর দেখুন এখন হচ্ছে আবার তিন বোন মিলে আমরা সবাই মিলে এই যে একটা টেবিলে বসবো, এখানে বসেও আমরা মজা করতেছি। আসলে এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে মাঝে মাঝে ফ্যামিলি, বোন, ভাই বোন সবাইকে নিয়ে একটু সময় দিতে হয়, আড্ডা দিতে হয়। আসলে সেই সৌভাগ্যটা আমার নাই, কারণ আমি যেহেতু জব করি পারি না। শুক্রবারে একদিন যখন ছুটি পাই তখন হচ্ছে আপনার মানে শরীরটা ছেড়ে দেয় বাসায় থাকলে, বাসায় কিছু নিজের কাজ থাকে, তখন সাপ্তাহিক কত কাজ থাকে বলেন, তারপর আর শরীরে কুলায় না যে একটু গিয়ে বের হয়ে সবার সাথে একটু আড্ডা দিয়ে আসি, সময় দিয়ে আসি, খাওয়া দাওয়া করি বা ই করি তিন বোন মিলে। আর এই যে আমাদের কফিটা এখন চলে আসছে, দেখুন কি সুন্দর কফি, একটা করে ছাতা দিয়ে দিছে উপরে, সেটা নিয়ে আমরা আবার হচ্ছে মজা করতেছিলাম আমিও। এই যে দেখুন কফিগুলো, এটা নাকি সানি লিওন কফি, বুঝছেন নাম কি সানি লিওন। তারপরে হচ্ছে এই যে কফিটা এখন চলে আসছে, আর আমরা হচ্ছে তিন বোন মিলে কফি, বাচ্চা সহ কফি খাইতেছি। আমার হাজবেন্ড একটু নিচে গেছে, ও এসে খাবে। এই যে দেখুন আমি হচ্ছে ছাতা, আমি বলতেছিলাম যে ছাতাগুলো সবাই নিয়ে নিব, বৃষ্টির দিনে আমাদের কাজ হবে, বুঝছেন? এই আর কি মজা করতেছিলাম আর সবাই এই যে খাইতেছি। মানে কি বলবো, টাকা বড় কথা না, এই যে সময়টা, এতে হাসি খুশি, মানে এটা যে এত ভালো লাগার মোমেন্ট যা বলার মতো না। আর এই যে আমিও খাচ্ছি, আসলে কফিটা অনেক অনেক মজা। ওরা হচ্ছে মাঝে মাঝেই যায় তালতলাতে গিয়ে ওরা খায়, কিন্তু আমি তো আর সময়ের জন্য, ওই যে অলসের জন্য শরীর ছেড়ে দেয় সাপ্তাহিক, এই জন্য আর যাই না। আমার বাবারও এই কফিটা অনেক অনেক পছন্দের, আমার ছেলেরও আর আমার বোনের মেয়েরও, এই তিন বাচ্চার অনেক পছন্দের ওরা, কারণ প্রায় যায় খায়। আমি যাইও না, খাইও না, মজাও বুঝি না, কিন্তু আমি গিয়েও এর আগে অনেক দিন আগে একবার গেছিলাম, কিন্তু অনেক মজা লাগছে। আজকেও আবার খেলাম। আর আমরা ছাতাগুলো হচ্ছে নিয়ে নিছি, আর আমাদের খাওয়া অলরেডি শেষ। খাওয়া দাওয়া করে তারপরে আমাদের খাওয়াও শেষ, আর খাইতেছি আর মজা করতেছি। আমার বাবা তো খেয়ে শুয়ে পড়ছে। হ্যাঁ আর কি, আসলেই মানে কি বলবো, এর আগের ভিডিও তো আমি বলছি যাদের বোন নাই তাদের মতো কপাল পোড়া আর কেউ নেই, আর যাদের বোন আছে তাদের মধ্যেও তার মতো সুখী, তার মতো সৌভাগ্য আর কারো নাই। এটা আমি যতটা বুঝি, কারণ বোনে বোনে এত ভালোবাসা, এত মানে এমনকি শুধু আমারই এরকম না সবাই এরকম হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এখন হচ্ছে খাওয়া দাওয়া, এখন আমাদের কফি খাওয়া শেষ, আমরা এই যে সিঁড়ি দিয়ে নামতেছি তখন আবার একটু ভিডিও নিয়ে নিলাম। আর দেখুন এখন আমরা হচ্ছে নেমে তারপর আবার একটা অটো নিয়ে চলে যাব। আর এখান থেকে এই কফি শপ থেকে খাওয়া দাওয়া থেকে বিদায় নিয়ে আমরা এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট করবেন। আর এই যে আমার।